তো এখানে 36শে জুলাইয়ের যে কোটা আন্দোলন হচ্ছিল সেটা কিন্তু এখানে চলতেছে। আর ভাই এটা কি ভাই মুগ্ধ? অলরাইট গাইজ, এখন গেমের চিট কোডগুলো আমরা ইউজ করে দেখি। অলরাইট গাইজ, আমাদের নেক্সট চিট কোড এখানে 1122 এক লাভে পগার পার। অলরাইট গাইজ, দেখা যাচ্ছে। ও ভাই ভাই, হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আবার চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এন্ড গাইজ সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। এন্ড গাইজ আজকের ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি ProjectBengal। এটা একটা বাংলাদেশি ফার্স্ট ওপেন ওয়ার্ল্ড গেম, তো এটাই আজকে আমরা ট্রাই করবো গাইজ। তো guys hit the subscribe button and guys let's get start. Alright guys, এটা হচ্ছে আমাদের ProjectBengalGame। And ভাই টি শার্টে লেখা যা কামাই সব উড়ায় ভাই। ও ভাই নাইস নাইস নাইস, পুরো বাংলাদেশি ফিল গাইজ। আমরা বাংলাদেশি রাস্তায় চলে আসছি। ও ভাই ভাই, এখানে গাইজ এখানে দেওয়ালগুলাতেও পেন্টিং করা আমাদের কোটা আন্দোলনকে নিয়ে, অ্যান্ড এগুলো ভালোই আর কি হাইলাইট করছে বিষয়গুলা। অ্যান্ড এটা আমাদের হচ্ছে ক্যারেক্টারের বাসা। অ্যান্ড এখানে আমরা কে কল দিতেছে গাইজ, একটু ওয়েট।
হ্যালো।
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুতি রয়েছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া থাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাসিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ের ব্যাক কথা তো হনে কম যাইত না।
আচ্ছা আইতাছি।
অলরাইট গাইজ, এর বড় ভাই মনে হয় কল দিছে কোনো একটা কাজের জন্য, তো বাইরের বাসার ছাদের ওখানে যাইতে বলতেছে। অ্যান্ড আমাদের এখানে আমাদের নিজস্ব বাইকও আছে গাইজ। অ্যান্ড গাইজ ম্যাপটা একবারে চতুর্ভুজ ভাই, মাইনক্রাফটের মতো। অলরাইট, এখানে ম্যাপের 95% জায়গায় ভাই খালি, এখনও মেবি গেমটা ডেভেলপমেন্ট চলতেছে। আর গেম ডেভেলপ না করেই ভাই আমাদের এখানে পাবলিশ করে দিয়েছে গেমটা। তাদের উচিত ছিল আর কি, আমার পার্সোনাল মতামত, তাদের উচিত ছিল ফুল গেমটা ভালো মতো একটু ডেভেলপ করে দেন পাবলিশ করা। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের সেই ভাইয়ের বাসার ছাদের এখানে আমরা চলে আসছি গাইজ। অলরাইট, আমাদের বাইকটা এখানে রাইখা দেই। ওকে, এখানে আন্ডার কনস্ট্রাকশন চলতেছে, মানে এই বাসাটা কনস্ট্রাকশনের কাজ এখনো চলতেছে। তো আমরা ছাদের এখানে চলে আসছি। তো এখানে দুই তিনজন বসে আছে, দেখি কথা বলে দেখি।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভগ হইস না, শান্ত হইয়া বয়।
আচ্ছা, আমরা বসতে বলতেছে, বৈশালই।
খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পাম মারতেছে কাম করায় নেওয়ার জন্য।
ভাই পাম না দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হায়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরে হায়, বাড়ি গাড়ি সবে।
ও ভাই পাম দিতেছে, এটা ধরে ফেলছে, এখন কাজের কথা আসতেছে।
মোর বড় ভাই হরছে কি, ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে।
আয় হায় আয় হায়,
মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেকের নিচে গুঞ্জাইয়া রাখছে।
ওরে শালা।
তুই হরবি কি, দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চলে যাবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
আচ্ছা ভাই বুঝতে পারছি কাহিনী। অলরাইট গাইজ, কাহিনীটা হচ্ছে এর বড় ভাই এর আব্বু যখন ঘুমাইতেছিল, তো ঘুমের মধ্যে এর আব্বুর টিপস আপ নিয়ে জমির দলিলের যত কিছু আছে সব নিজের নামে লেখা নেয়। বাট এই জিনিসটা অন্যায় হয়েছে, তো এটার এখন সমাধান করতে আমরা যাইতেছি। তো দলিলগুলো ওর বড় ভাই আর কি পদ্মা নদীর নিচে লুকায় রাখছে ভাই। আর এই ডান সাইডে এটা হচ্ছে পদ্মা নদী ভাই, দেখতে পাচ্ছ তোমরা। তো পদ্মা নদীতে ভাই এত কচুরি বানা কেন ভাই? ওইটার নিচে ভাই মার্ক শো হইতেছে, তার মানে আমাদের পানির নিচে যাইতে হবে। পানির নিচে দলিলগুলো রাইখা দিছে ভাই, what the hell. আচ্ছা গাইজ চলো পানির নিচে যাওয়া যাক। Press C to dive, okay. উরে ভাই পানির নিচে এত স্বচ্ছ কেমনে ভাই? এটা কি বাংলাদেশে আসলাম না আমেরিকা আসলাম ব্রো? অলরাইট, আমরা এখানে দলিলগুলো নিয়ে নিছি, দলিলগুলো ছাপাখানায় রেখে আসতে হবে। অলরাইট গাইজ, আমরা দলিলগুলো এখন নিয়ে নিছি। এখন আমাদের ছাপাখানার ওখানে দলিলগুলো নিয়ে আসলে আমাদের এখানে মিশনটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, যা কামাই সব উড়াই, চিলপিল। ওকে গাইজ, আমরা মেবি ছাপাখানায় চলে আসছি। এন্ড গাইজ এখানে প্রত্যেকটা জায়গায় গ্রাফিতি আছে, আমাদের কোঠা আন্দোলনকে কেন্দ্র করে বেশ কিছু গ্রাফিতি সব জায়গায় দিয়ে রাখছে, জিনিসটা ভালো করছে। ও ভাই এখানে আমাদের মিশন কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখানে 5000 টাকা পেয়ে গেছি। নাইস ভাই, নাইস। অলরাইট, চলো দেখি নেক্সটে আমাদের কোন মিশন দেয় এখন। অ্যান্ড আমরা ম্যাপে তো এক্সপ্লোরই করতে পারি নাই।
কি রে কই তুই? এখনই ছাইড়ে চইলা আয়, তোরে বললাম না যে জমির বিষয়টা ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো।
অলরাইট গাইজ, আমরা আরেকটা মিশন পেয়ে গেছি, চলো দেখা যাক কি হয়। ও ভাই ভাই, এখানে বড় ভাই যে জমি অন্যায়ভাবে দখল করে নিছে, তো সেটা আমাদের আজকেই দখল দেওয়া লাগবে, তো এই কারণে ডাকছে আমাদের। ওকে, আমরা চলে আসলাম। এইটা নাকি ওই জমি ভাই, বুঝতেছি না তো।
কি রে আইতে এত দেরি করছস কা? ল করারটা ল, সানডে মানডে ক্লোজ কইরাই দে।
হ্যাঁ ভাই দেরি করছি ভাই, পানির নিচে গেছিলাম ব্রো, দেরি করছি বলতেছে। ভাই এখানে সাইনবোর্ড কাইটা দিছে।
হেইয়া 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 জোরসে বলো হেইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই হেল্প করতেছে না, পিছতে কালে হাইয়া হাইয়া বলতেছে ব্রো। ওকে, আমরা সাইনবোর্ড এখানে ঘুরাই দিছি।
আমার কাম শেষ, ল তুই ঠেলা সামলা, আমি পালাই।
হ ভাই তুই পালা। আচ্ছা এখানে আমরা 1000 টাকা পাই গেছি। আর এইটা মেবি বড় ভাইয়ের সাইনবোর্ড, মানে এই হচ্ছে জমিতে দখল নিয়ে নিছিল। যাই হোক আমরা ওটা ভাঙা দিছি। অ্যান্ড এখন এখান থেকে তাড়াতাড়ি পালায় যাই।
কিরে কই রে, নতুন ধান্দা মেলছে, তাড়াতাড়ি আয়।
ইয়ে ভাই একটা মিশন শেষ হইতেই পারে না, আমার ভয়েস ওভার শেষ করতেই দেয় না ভাই, আর একটা মিশন চলে আসে। What the hell. ওরে ভাই মার্ভেল স্টুডিও এখানে শো চলতেছে ভাই, বড় স্ক্রিনে দিয়ে দিছে। Nice nice nice. আর এখানে আমাদের পার্ক আছে একটা দেখতেছি। এখানে কি স্টল, ফুড কার্ট নাকি? ও ভাই ভাই এখানে ফাস্ট ফুড সেন্টার, নাইস ভাই, বাংলাদেশি এখানে খাবারের দোকান দিয়ে দিচ্ছে ব্রো। দেখা যাক কি পাওয়া যায়। ও ভাই চিকেন বার্গার, দই ফুচকা, ঝাল চটপটি, নাইস। আমি এখানে চিকেন বার্গার নিয়ে নিচ্ছি, নাইস ভাই, চিকেন বার্গার এখানে খাইতেছে ভালোই। ও নাইস ভাই, পুরো বাংলাদেশি ফিল। গেমটা মোটামুটি বানাইতেছে ভালোই, বাট ফুললি ডেভেলপ করা উচিত ছিল। এখানে 10%ও ডেভেলপমেন্ট ফিনিশ হয় নাই, কারণ ম্যাপের প্রায় 95% এখানে ফাঁকা দেখতেছি আমি। অ্যান্ড একটা জায়গার বিল্ডিংগুলো একদম কপি পেস্ট করে বসানো। যাই হোক বাংলাদেশি গেম হিসেবে এরভাবে চেষ্টা করতে থাকুক। অলরাইট গাইস, দেখা যাক আমাদের নেক্সট মিশনটা কি।
কিরে বেডা, এই ভর দুপুরে ডাক দিলি, কাহিনী কি?
শোন, কাজটা মনোযোগ দিয়ে শোন। এক বুইরা হালার পোহালায় আহে, ইহানে ওয়ালের গায়ে মুইতে ওয়ালের গায়ে ছ্যাদলা পরাই দেছে। বাড়ির মালিক চাচায় আমাকে একটা কাম দেছে, বুইরা হালারে উচিত শিক্ষা দেওয়ান লাগবো। তুই ওর অটোটা নিয়ে বড় বাড়ি গ্যারেজে থুইয়া আয়। হালায় আমারে চেনে, আমি ফেস যাইতে পারুম না, আমি ভাইগে গেলাম, তুই কামটা কর।
হ্যাঁ বেডা, তুই সবসময় কাদের মাঝখান দিয়ে পলায় যাও, হালা ভিত উড্ডি।
ভাই এই শালা খালি পালায় যায় ভাই, প্রত্যেকটা মিশন আমাদের দিয়ে পালায় যায় নিজে। যাই হোক, আমাদের এখানে ভাই সিএনজি চুরি করা লাগবে ব্রো, এর একটা উচিত শিক্ষা হওয়ার প্রয়োজন আছে গাইস। এই ব্যাটার একটা উচিত শিক্ষা দেওয়া লাগবে।
ওরে ও মাতবর ও হালার পোহালা,
এই শালা যেখানে সেখানে এসে ভাই বাথরুম করে চলে যায়, এ সিএনজি নিয়ে গাইস আজ চলে যাবো ভাই, পারলে ধইরা দেখা তুই। ও ভাই এখানে আমি ভুলে দুইজনের মাইরা দিচ্ছি, এখানে টুইস্টার উঠে গেছে ভাই। যাই হোক, আমরা চলে আসছি আমাদের ছাপাখানার এখানে, আর এখানে আমাদের সিএনজিটা ঢুকায় রাখা লাগবে। নাইস গাইজ, আমাদের সিএনজি আমরা এখানে ছিনতাই করে নিয়ে চলে আসছি। ও ভাই 25,000 টাকা পেয়ে গেছি, নাইস ভাই নাইস। 25,000 টাকা এখানে আমরা পেয়ে গেছি। অ্যান্ড আমাদের পিছে ভাই পুলিশ লাগছে ব্রো, এখান থেকে পালাই যাই আগে।
এ তোরা তো পীর সাহেব খোঁজে, পীর সাহেব লগে দেখা কর তাড়াতাড়ি, না তোর ভস্য করে দেবো।
ও ভাই ভাই ভয় পাইছি ভাই, ভাই ভাই পীর সাহেব এখানে আমরা খুঁজতেছে ভাই, এখনই যাওয়া লাগবে ব্রো।
ভস্য করার আগে পীর সাহেবের লগে দেখা কর।
হালার পালা মস্ত, ওরে হালার পালা, পুলিশের গায়ে হাত, দাঁড়া তুই,
আয় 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 আয়, শালা শালা পুলিশ আমরা খুঁজে খুঁজে এখানে তাড়াইতেছিল ভাই, মাইরা ফেলছে ব্রো, স্লো মোশনে মারতেছে ভাই।
তোরে এখনই গুলি করে দেবো, দাঁড়া।
অলরাইট গাইস, ফাইনালি আমরা পীর সাহেবের বাসায় চলে আসছি। ভাই রে ভাই, লাল হলুদের কম্বিনেশন। ওকে, পীর সাহেবের বাসার সামনে, ও ভাই লিটারালি ভাই আগুন জ্বলতেছে ভাই নিচে ব্রো। এখানে হোগায় আগুন জ্বলতেছে ব্রো, নিচে আগুন জ্বলতেছে, পাদ মারতেছে নাকি ব্রো, বুঝতেছি না। পীর সাহেব ভাই আমারে ভস্য কইরা না ভাই।
হ্যাঁ বেটা, এলাকায় নাকি নতুন পীর বাবা পয়দা হইছে।
আয় হায়,
হালার জ্বালায় তো আমাকে ধান্দাবানি সব বন্ধ হয়ে যেতেছে। তুই এখনই যা, এলাকায় যে যে জায়গায় পোস্টার আছে সব ছিঁড়া ফালাবি, আর আমাকে পীর বাবার পোস্টার লাগাই আসবি।
ও ভাই এখানে এলাকায় আর একটা পীর নাকি চলে আসছে, তো সে আর কি পোস্টার লাগাইছে এলাকায়, তো সেই পোস্টারের উপর আমাদের পীর সাহেবের পোস্টার এখানে লাগাইতে হবে। চলো গাইস ঝটপট এখানে লাগাই ফেলে আসি। ওকে, এই তো গাইস ওখানে একটা পোস্টার আছে, পোস্টার খুঁজে বের করতে হবে। কি খুঁজবো ভাই, সামনেই আছে। এন্ড এখানে আমাদের পীর সাহেবের পোস্টার লাগাই দেওয়া লাগবে। ওকে, এখনো তিনটা বাকি। Nice. Okay, and last one, last পোস্টারটা এখানে লাগাই দিলে আমাদের এখানে মিশনটা হয়ে যাবে। অলরাইট গাইস, ভাই 1000 টাকা দিছে মাত্র। যাই হোক, আমাদের এখানে পীর সাহেবের মিশন কমপ্লিট হয়ে গেছে, আমরা ভস্য হই নাই ব্রো। পীর সাহেবের ক্ষমতা দেখছো।
এ বেটা, আমি আর বড় ভাই তোর লেগে ওয়েট করতেছি, বড় ভাইয়ের বাড়ি চললে আয় তাড়াতাড়ি।
ও শিট ভাই, আরেকজনের মাইরা দিছি আমি। আর এখানে বড় ভাইয়ের বাসার ওখানে যাওয়া লাগবে। অলরাইট গাইস, পুলিশ এখানে আমরা তাড়ায় ধরতেছে, তাড়াতাড়ি পাশের বন্দুকের দোকানে ঢুইকা পড়ি ভাই।
অলরাইট, বন্দুকের দোকানে এখানে চলে আসছি। ও ভাই বাঁশ, দেশি বাঁশ আছে এখানে, নাইস। এটা আমার কাছে অলরেডি আছে, বাঁশ দিয়ে মারা যাবে ভাই। আর এটা কি ঝাঁটা? নাইস ভাই, ঝাঁটা। এটা হচ্ছে ছুরি, আর এটা কি C4, and এটা AK-47। Nice ভাই, আমরা AK-47 নিয়ে নিছি। আচ্ছা, আমরা এখানে বেশ কিছু অ্যামো নিলাম। ওকে গাইজ, ভাই এখানে পুলিশ দাঁড়ায় আছে, আমরা মারতেছে না। নাইস, আমি এখান থেকে দেখি AK-47টাকে নিয়ে নেই। ও আচ্ছা, এটা AKM। ও ভাই ভাই
শালার অবস্থা সব অবস্থা নিচ্ছে তুই।
পুলিশ এখানে মাইরা দিছিন ভাই, আমারে জ্বালাইতেছিল, খুবই জ্বালাইছে। ওকে, হেডশট মাইরা দিছি। ফাইনালি গাইজ আমরা বড় ভাইয়ের বাসার সামনে চলে আসছি। বহুত হইছে পুন্দা পুন্দি, এখন আমরা চলে আসছি আমাদের বড় ভাইয়ের বাসায়। দেখা যাক আমাদের নতুন কি মিশন দেয় এখানে।
এবারটা হন, এতদিন তো ভুলভাল কাম হরছ, এইবার একটা মেলা বড় কাম আছে। যদি কামটা করতে পারো তাইলে কোটিপতি, আর না পারলে কবরে।
তবে তোর টেনশনের কিছু নাই, আমি তো আছি, সব প্ল্যান প্রোগ্রাম কর।
হয় মরো না হয় মারো, সেই মিশন ভাই। অলরাইট গাইজ, প্ল্যানটা দেখে নেওয়া যাক।
শোন বেটা, তোর প্রথম কাজ হলো আর্মি বেসে ঢোকা, তবে পিছনের রাস্তা দিয়া।
ও ভাই আর্মি বেস,
কিন্তু সমস্যা হচ্ছে এর চারপাশে এরা কারেন্ট দিয়ে রাখছে। তুই টেনশন নিস না, আমি কিছুক্ষণের জন্য কারেন্ট অফ করে দিব, তুই ফাঁক দিয়ে ঢুইকা পড়বি।
আয় হায়। ওকে গাইজ, মিশনটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
তোর ব্যাগে আমি C4 রাখছি, মার্ক করা লোকেশনগুলাই C4 লাগাইয়া দিবি। তোর মূল মিশন হইল ওই ভাইরাস বক্স, যেইভাবে হোক ভাইরাস বক্সটা হাতায় নিবি আর হেলিকপ্টার উঠা পালাইয়া যাবি।
ও ভাই, ও ভাই ভাই সেই মিশন ভাই। আমাদের মেইন অবজেক্টিভ হচ্ছে ভাইরাস বক্স, এই জিনিসটা নিয়ে আসে লাগবে। অ্যান্ড ভাই এইখানে আমরা প্যারাশুটে করে চলে আসছি আর্মি বেসে। অ্যান্ড এখানে আমরা পিছনের গেট থেকে ঢুকবো। এখানে আমাদের কারেন্ট আছে, তো কারেন্টটাও আমাদের অফ করে দেবে বলছিল।
ওই আমি কারেন্ট ডিসেবল করে দিছি, তাড়াতাড়ি যাইয়া কাট, টাইম this না।
নাইস নাইস নাইস, এখানে আমাদের কারেন্ট ডিসেবল করে দিয়েছে। এখানে আমাদের গেটটা কাটতে হবে। ভাই এটা কি ঘাস কাটতেছে ব্রো?
সামনে যাইয়া একটা ইলেকট্রিক বক্স আছে, ওইটা ডিসেবল করে দিবি। তবে সাবধানে যাস, সামনে দুইটা এনিমি আছে।
ওকে ভাই, এখানে দুইজন আর্মি এখানে পাহারা দিতেছে, আমার একটু ওয়েট করতে হবে। এই পাহারাদার যখন ওই পাশে চলে যাবে তখন দেন আমাদের হচ্ছে ঢুকতে হবে। আর গ্রিন কালারের ওইটা কিন্তু সিসিটিভি, আমাদের সিসিটিভি দেখা আমাদের সামনের দিকে আগানো লাগবে। অলরাইট গাইস, আমাদের দেখে নাই ভাই। ও ভাই ভাই একবার খালি ধরা পড়ে গেলে এখানে আমার একবারে ঝাঁঝরা করে দিবে। ওকে, এখানে একটা পাজল দিছে, নাইস, আমরা পাজলটা কমপ্লিট কইরা দিছি। আমাদের এখন সামনের দিকে আগানো লাগবে।
বক্স ডিসেবল করে লাভ হয় নাই, আর একটা ব্যাকআপ বক্স রাখছে এরা, সেটাও ডিসেবল করতে হবে। তবে যাওয়ার পথে ফ্যাক্টরির কর্নারে কর্নারে C4 লাগাই দিয়ে যাস।
ওকে গাইজ, আমাদের এখানে C4 আছে, তো আমাদের এই ফ্যাক্টরি কর্নারে কর্নারে সামনের যে লোকেশন আছে ওইখানে C4 দেওয়া লাগবে। তো আমি কোনো মতো সবাই ফাঁকি দিয়ে এখানে C4 গুলো লাগাই দেই। অলরাইট, একটা লাগানো হয়ে গেছে। আর এখানে একজন আছে, তো আমার বন্ধুকে সাইলেন্সার আছে তাই মাইরা দিলাম, কেউ টের পায় নাই। ওকে, এখন সামনের তিনটা জায়গায় আমার এখন C4 লাগাই দেওয়া লাগবে। ওকে, আর দুইটা আছে।
And last, all right guys, আমরা এখানে C4 লাগাই দিছি।
যাওয়ার পথে ওদের স্টোরেজ রুমেও একটা C4 লাগাই দিয়ে যাস, তবে ওই জায়গাও দুই তিনটা এনিমি আছে, মাইরা নিস।
ওকে ওকে, আমাদের স্টোরেজ রুমেও C4 লাগানো লাগবে। স্টোরেজ রুমের সামনে, ও ভাই একটা শেষ। এখানে স্টোরেজ রুমের স্টোরেজ বক্স এখন আমরা C4 লাগাই দিব। ফাইনালি গাইজ আমাদের এখানে মিশন কমপ্লিট হয়ে গেছে, বাট মেইন অবজেক্টিভ এখনো বাকি।
ওকে, তোর এইদিকে সব কাজ মোটামুটি শেষ। এখন শুধু ভাইরাস বক্সটা নিবি, হেলিকপ্টারে ফিউয়েল ভরবি আর হেলিকপ্টার নিয়ে বাইরে যাবি।
ওকে গাইজ, আমাদের হেলিকপ্টারের চাবি নেওয়া লাগবে। ওকে, একটা এখানে শেষ, আগেরটাও শেষ। অ্যান্ড গাইজ আমরা হেলিকপ্টারের চাবি নিয়ে নিছি। ও ভাই, চাবির সাইজ এত বড় কেমনে ব্রো? ওকে, আমরা আর একটা ঘরের সামনে আসছি অ্যান্ড এইখানে মেবি ফুয়েল আছে আমাদের হেলিকপ্টারের। ও ভাই, ওই চাইনা গেছে। আর এই ভাই কি ঘুমাইতেছে ভাই? ওর পাশের জন্য আমার মারতেছে আর ওই ঘুমাইতেছে ব্রো। যাই হোক, অ্যান্ড এই পাশে লেজার সিকিউরিটি দেওয়া, এখানে আমি ড্যামেজ খাইছি হালকা, প্যারা নাই। আমরা এখানে পাজল সলভ করে দিছি। অ্যান্ড ফাইনালি আমরা এখানে ভাইরাস বক্সটা নিয়ে নিচ্ছি। অ্যান্ড এইখান থেকে আমাদের জাস্ট এস্কেপ করতে হবে হেলিকপ্টারে কইরা। ওকে ওকে গাইজ, আমরা হেলিকপ্টারের সামনে চলে আসছি। ফাইনালি ফাইনালি গাইজ, আমরা হেলিকপ্টারে এখানে কিন্তু চলে আসছি। আমাদের ভাইরাস বক্সটা নেওয়া হয়ে গেছে। এখন C4টা ব্লাস্ট করে দিব। 3 2 1 বুম গাইজ। ও ভাই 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 ভাই, পুরা আর্মি বেসে এখানে উড়ে দিছি ভাই। অলরাইট গাইজ, আমাদের এখানে মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বেশ কিছু চিট কোড আছে। অলরাইট, আমাদের এখানে চিট কোডসও আছে, নাইস। আমরা দেখি কয়েকটা চিট কোড ইউজ করে দেখি। তার আগে আমরা মোবাইল ফোনে এখানে কার্ড স্পন করার অপশনও আছে। বা ভাই, আমি এটা তো জানতাম না। ওকে, এখানে আমাদের সিএনজি আছে। অলরাইট, সিএনজি আছে, এখানে ট্রাক আছে, অ্যাম্বুলেন্স আছে। আয় হাই ভাই, আমি অ্যাম্বুলেন্স আটকাই গেছি। ওকে ওকে, কারটা নেই আপাতত, আমরা কার নিয়ে দেখি কেমন চলে। বহুত তো বাইক চালালাম, দেখি কার নিয়ে এখন দেখি কেমন চলে। নাইস ভাই, সাউন্ড ইফেক্ট জোস দিছে, স্পিডও ভালোই। নাইস গাইজ, অফ রোডিংয়ে ভালোই চলতেছে। নাইস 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 ভাই, কারের কন্ট্রোলটা আছে মোটামুটি, কিন্তু বাইকের কন্ট্রোলটা কেমন জানি উইয়ার্ড। অলরাইট গাইজ, এখন গেমের চিট কোডসগুলো আমরা ইউজ করে দেখি। তো আমাদের ফার্স্ট চিট কোড এখানে 1234। তো এটা দিলে বেসিক্যালি আমরা এখানে অমর হয়ে যাব, যতই মারা হোক আমরা এখানে মরবো না। তো এটার একটা ডেমনস্ট্রেশন তোমাদের দেখাই দেই। এইখানে ফুল আর্মি আসছিল, সবাই আমি এখানে মাইরা দিছি, ওয়ান ম্যান আর্মি, পুরা বেস এক মিনিটে খালি করে দিছি এখানে। তো বুঝতেছো চিট কোডের পাওয়ার এখানে, লোল গাইজ। অলরাইট গাইজ, চলে আসা যাক আমাদের নেক্সট চিট কোডে এখানে। তো আমাদের এখানে চিট কোড হচ্ছে 4824। অলরাইট গাইজ, ভাই আমরা এখানে ছাত্র বিক্ষোভের এখানে চলে আসছি। তো এখানে 36শে জুলাইয়ের যে কোঠা আন্দোলন হচ্ছিল সেটা কিন্তু এখানে চলতেছে। ও ভাই, সবাই কিন্তু একবারে বিক্ষিপ্ত হয়ে এখানে আন্দোলন করতেছে। আর ভাই এটা কি ভাই, মুগ্ধ? ও ভাই মুগ্ধ এখানে বলতেছে পানি লাগবে নাকি ভাই, মুগ্ধরে এখানে আনছে। অল রাইট গাইস, কঠিন লেভেলের আন্দোলন চলতেছে, আমিও আন্দোলনের মধ্যে চলে আসছি। সেই ভাই এই কনসেপ্টটা দারুণ করছে। আর এখানে গাইস পুলিশ চলে আসছে ভাই। অল রাইট, আমাদের নেক্সট এখানে চিট কোডটা আমরা তাড়াতাড়ি দিয়ে দেই, 3454, দৌড়ামু রকেটের মতো।
আমার বাড়ি অবস্থা রয়েছে তুই।
ও ভাই ভাই কি ফাস্ট এখানে দৌড়াইতেছে ভাই, সেরা সেরা সেরা। চিটকোডগুলা ভালোই আছে। আয় হায় আয় হায়, এখানে আমি অ্যাক্সিডেন্ট করে ফেলছি। মর শালা মর ভাই, এবার কল দিতেছে ভাই, তো সাহস তো কম না ভাই।
আমার ভাই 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 হ্যালো হ্যালো পুলিশ ভাই, আমারে মাইরে লাইলো ভাই, মা আমারে মারতেছে, জলদি আহেন ভাই।
ভাই ন্যাংরাইতেছে ব্রো, লোল যা তোরে বাঁচাইয়া দিলাম ভাই।
আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন না ভাই, ভাই মাইরেন না ভাই, মাইরেন না।
অল রাইট গাইজ, আমাদের নেক্সট চিট কোড এখানে 1122, এক লাভে পগার পার। অল রাইট গাইজ, দেখা যাক। ও ভাই ভাই, once more once more once more. ও ভাই কি লাভ দিতেছে এখানে ব্রো, আমি তো সুপার হিরো হয়ে গেছি মার্ভেলের মতো। ও ভাই এইখানে এক লাভে বিল্ডিং এর উপরে চলে আসছি ব্রো, হাল্কের মতো লাভ দিতেছি। নাইস গাইজ, আমাদের এখানে আরেকটা চিট কোড, বড় হলে হরলিক্স খাও ব্রো। এক একটা চিট কোডের টাইটেল দেখছো।
হরলিক্স খাবে? ওইখানে হরলিক্স পড়ে আছে, যা গিয়ে চেটে চেটে খা।
ও ভাই কত লম্বা হয়ে গেছি অন্যান্য মানুষের তুলনায়। দাঁড়াও এর গ্রেনেড দিয়ে মারা যাক। ভাই দুইজন একসাথে ন্যাংরাইতেছে ভাই।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
অলরাইট, ও ভাই শেষ ভাই শেষ।
ये कहाँ फंस गया भाई मैं?
আর আমার সামনে এখানে গাড়ি, এরাও চলো, এরাও আমি উড়াই দিব। মর শালা মর। ও ভাই কি রে, গাড়ির কিছু হইতেছে না কেন ভাই, গাড়ির কিছুই হইতেছে না। যাই হোক, অলরাইট, আমরা গাড়ির উপরে এখানে উঠে পড়ছি অ্যান্ড গাড়ি আবার নিয়েই চলে যাইতেছে এখানে ভাই। অলরাইট গাইজ, এই ছিল আজকের ভিডিওতে। আর ProjectBengal গেমটা খেলে যা বুঝলাম গাইজ, গেমটা আসলে এখনো পুরোপুরিভাবে ডেভেলপড হয় নাই। তারা পুরোপুরি ডেভেলপ না করে এখানে গেমটা পাবলিশ করে দিছে। লিমিটেড, এখনও মিশনসগুলো লিমিটেড আছে। অ্যান্ড আমাদের ম্যাপের প্রায় 95% এলাকায় এখন পর্যন্ত ফাঁকা ফাঁকা। অ্যান্ড এখানে আমাদের জাস্ট বিল্ডিংগুলো কপি পেস্ট করে বসাই দিছে, বাট প্যারা নাই, তারা হয়তো বা ফিউচারে এগুলো ঠিক করে দিবে হোপফুলি। আর একটাই প্রত্যাশা, আমাদের বাংলাদেশের গেমিং ইন্ডাস্ট্রি এভাবেই গ্রো আপ করে ফেলুক। অ্যান্ড যারা যারা ভিডিওটা দেখতেছিলেন অবশ্যই kindly hit the like button, hit the subscribe button guys. আর গেমটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আর গেমটা কিন্তু আপনারা ফোনেও খেলতে পারেন, প্লে স্টোরে অ্যাভেলেবল আছে। জাস্ট ProjectBengal লিখে এখানে সার্চ দিলে আপনাদের গেমটা চলে আসবে। আর thank you so much first ভিডিওতে এত পরিমাণ সাপোর্ট দেওয়ার জন্য। তো আমরা জিরো আওয়ারের নেক্সট মিশন অবশ্যই আনার চেষ্টা করবো। অ্যান্ড নেক্সট একটা হরর গেম থাকবে ইনশাল্লাহ। তো গাইজ এই ছিল আজকের ভিডিওতে। তো গাইজ দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের ভিডিও লাইক এম থাকতেছে 20টা, হোপফুলি আপনারা কমপ্লিট করে দিবেন গাইজ। তো গাইজ দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল নেক্সট ভিডিও, আল্লাহ হাফিজ গাইজ।